নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো বাচ্চা থেকে বড় সবার পছন্দের, বিশেষ করে বাচ্চাদের ভীষণ পছন্দের মিষ্টি রুটি রেসিপি। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই মিষ্টি রুটিটা বানানো হয়ে যায়। এটা বানানো খুবই সহজ আর এটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই মিষ্টি রুটির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে মিষ্টি রুটি বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটির একটু কম সুজি নিয়ে নিয়েছি আর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে সুজিটাকে আমি ব্লেন্ড করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এই চামচের এক চামচ ময়দা, খুব বেশি নয়, এক চামচ দিলেই হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিলাম এলাচ পাউডার। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে একসাথে আমি ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার এই পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। যেহেতু এটা আমি মিষ্টি রুটি বানাচ্ছি তাই দেখুন এখানে এক চামচ আমি ব্লেন্ড করে রাখা মিছরি ব্যবহার করব। আর একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। সমস্ত শুকনো উপকরণ আরেকবার আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি যে যেমন পছন্দ করেন সেইভাবে ব্যবহার করবেন। মিষ্টি রুটি যেহেতু একটু হালকা মিষ্টি হয়, আর একটু হালকা মিষ্টি হলে কিন্তু বেশি ভালো লাগে, তাই মিষ্টির পরিমাণটা আমি একটু কম দিলাম। আপনারা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন। এবার এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করব। একেবারে প্রথমে খুব বেশি দিয়ে দেব না, অল্প অল্প দেবো আর এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজিটা কিন্তু দুধ অনেকটা অ্যাবজর্ব করে নেবে, তাই এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আবার আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এখন ব্যাটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে। এখানে কিন্তু আরও একটু দুধের প্রয়োজন, তবে আমি একটু পরে দুধ ব্যবহার করব। দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপর যেটুকুটা দুধের প্রয়োজন আমি এখানে ব্যবহার করব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। যদি জল ব্যবহার করেন তাহলে কিন্তু গুঁড়ো দুধ একটু এখানে ব্যবহার করবেন, তাহলে রুটিটার টেস্ট কিন্তু অসাধারণ হবে। তো যাই হোক, এই অবস্থায় এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন আমি আপনাদের দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে। ব্যাটারটার ঘনত্ব দেখুন একদম কিন্তু টাইট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এখানে কিন্তু আরো দুধের প্রয়োজন রয়েছে। আবারও তাই এখানে আমি একটু দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার পর আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
আজকে মিষ্টি রুটি বানানোর জন্য দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্ব কেমন হয়েছে দেখুন, ঘনত্ব কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, এই রকমই হবে। তো এখানে আমি আরো একটা উপকরণ অ্যাড করব। এখানে এই চামচের হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক দিয়ে দেবো খাওয়ার সোডা, মানে বেকিং সোডা। এবার এই বেকিং পাউডার আর সোডার উপর আমি একটুখানি দুধ দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল, একদম সামান্য পরিমাণে। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ব্লেন্ড করবে না, একটু আলতোভাবে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নিলেই হবে। আর ব্যাটার ঘনত্ব দেখতেই পাচ্ছেন একটু কিন্তু পাতলাই হবে, এই রকমই হয়েছে। আজকের মিষ্টি রুটি বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চলুন মিষ্টি রুটিগুলোকে বানিয়ে নেওয়া যাক। এবার দেখুন এরকম তিনটে ছোট ছোট আমি বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিগুলোর মধ্যে সামান্য করে একটু আমি তেল দিয়ে দেবো, খুব বেশি দরকার না, এইভাবে দিলেই হবে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে বাটির চারধারে আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব। এবার দেখুন ব্যাটারটাকে আমি নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প নেব আর বাটির মধ্যে দিয়ে দেব। অল্প অল্প ব্যাটার প্রথমে আমি তিনটে বাটির মধ্যে সমানভাবে দিয়ে দেব। একটু খালি রেখে দেবেন, যেহেতু এটা কিন্তু ফুলবে, তাই একটু খালি রেখে ব্যাটারগুলোকে আমি দেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে জল দিয়ে জলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার এই ব্যাটারের পাত্রটা এর মধ্যে আমি বসিয়ে দেব। এবার প্রথমে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিট হাই দেব। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে আমি হতে দেব। দেখুন আমি আপনাদেরকে পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন মিষ্টি রুটিগুলো বেশ কতটা ফুলে গেছে। এবার দেখুন এখানে আমি মোরব্বা নিয়েছি, বাচ্চারা কিন্তু এই মোরব্বাতে ভীষণ আকৃষ্ট হয়। এবার এই একটা মোরব্বা আমি উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। এই উপর দিয়ে কিন্তু মোরব্বাগুলো এইভাবে আমি দিয়ে দেব। আবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। দেখুন এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, পনেরো থেকে কুড়ি মিনিট হলেই কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে যায়। তো যাই হোক, একটা টুথপিন আমি নিয়ে নিয়েছি। টুথপিনের মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হয়ে গেছে কিনা। এইভাবে দিয়ে দিলাম ভিতরের, এই দেখুন এর মধ্যে কিন্তু তেমন করে কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। হাত দিলে বুঝতে পারবেন এটা কিন্তু বেশ টাইট হয়ে গেছে, এই দেখুন। যাই হোক, এবার এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর এটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে।
দেখুন মিষ্টি রুটিগুলোকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন একটু হাত দিয়ে এইভাবে আলতোভাবে প্রেসার দেবেন, দেখবেন এগুলো কিন্তু অটোমেটিক ছেড়ে উঠে আসে। আর যদি না ওঠে তাহলে কিন্তু একটা ছুরির মাধ্যমে এই ধারগুলোকে একটু কেটে নিলেই হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি নিয়ে নিলাম, ছুরির মাধ্যমে এইভাবে কিন্তু কেটে উঠিয়ে নিলেও কিন্তু খুব সহজে এগুলো উঠে যায়, দেখে বুঝতেই পারছেন। এইভাবে প্রথমে সবগুলোকে আমি ছুরির মাধ্যমে কেটে নেব। এবার একটু আলতোভাবে এরকম প্রেসার দেবেন, দেখবেন অটোমেটিক এগুলো উঠে আসবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এরকম মিষ্টি রুটি অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইভাবে সবগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি বাটি থেকে তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এই রুটিগুলো কিন্তু ভীষণ স্পঞ্জি হয়, খুব সুন্দর হয়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর একবার খেলে দেখবেন বারবার খাওয়ার জন্য বায়না করবে। তো যাই হোক, আজকের এই মিষ্টি রুটির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।